নমস্কার। আজকে একটা ভালোবাসা মানে না বোঝার গল্পটা করি। কেউ যদি কাউকে কখনো কোনো ভালোবাসে, ভালোবাসার জিনিস দেয়, সেটা নিতে হয়, মানে অবহেলা করতে নেই। যেটা আজকে আমি প্রতি পদে পদে অনুভব করতে পারি যে আমি ভুল করছি। কিন্তু তখন কি বলবো, তখন তো ছোট ছিলাম আর জেদটা একটু খুব বেশি ছিল, এই জন্য এই অবস্থা হয়েছে। কিন্তু এখনকার বয়স আর তখনকার বয়সের মধ্যে তো অনেক আকাশ পাতাল পার্থক্য ছিল, এই জন্য বুঝতে পারিনি। কিন্তু আজকে শেষ প্রান্তে এসে শুধু সেটাই বারবার মনে পড়ে যে কেউ যদি কোনো জিনিস ছোট হোক আর কিংবা বড় হোক, যাই দিক না কেন, সেটা হাসি মুখে গ্রহণ করতে হয়। আর আমার ক্ষেত্রে হয়েছে যে ওটা তো আমার দাদা, এই জন্য অভিমানটা বেশি করতাম। আর এই ভুলটা বেশি করছি যে আজকে আমি কোনো কিছু চাইলে পাবো কি পাবো না সেটা এখন মানে আকাশ ছোঁয়ার বাইরে। সবাইকে সব কিছু দেই, কিন্তু এখন আমার ছেলে মেয়েদের দেই, আমাকে তো আর সেইভাবে সে আবদার করে দাদার কাছে আর কিছু নিতে পারবো না। তার গল্পটা বলি। আমি সবসময়ের জন্য শু জুতো পছন্দ করতাম। আর দাদা একবার আমাকে পূজার সময় একটা ওই যে বয়স্ক মানুষরা পরে না দুই পিঠেওয়ালা বাটার স্যান্ডেলগুলা, তা আমার দাদা আমাকে ওই একবার কিনে দিচ্ছে। দিলে আমার এত রাগ হয়েছে, আমি বলছি যে আমি ওটা পরবো না তো পরবো না। এখানে দাদা বলতে আপনারা কেউ মানে কি বলবো, আমাদের ভিতর বড় ভাই বলে যেটা, আমরা দাদা বলি, আর আপনারা দাদা বলতে অন্য কিছু মনে করেন না। তা আমার সেই বড় ভাই আমাকে ওই জুতা এনে দিচ্ছে, স্যান্ডেল এনে দিচ্ছে। তো বলছে কি, এটা পরে সবসময়ের জন্য স্কুলে যাওয়ার জন্য ভালো, সহজে ছেড়বে না। বোঝেন তো আগের মানুষরা আগে বুঝবে কি, যেটা নষ্ট হবে না, সেই যেটা বেশি দিন যাবে ওটাই পরতে হবে, ওটাই ভালো। হ্যাঁ, আর আমার তো জেদ, আমি শু পরবো, আমি ওটা নিব না। তা আমার এত রাগ হলো, আমি বলছি যে আমি ওটা পরবো না। তা বলছে ঠিক আছে, তাহলে ওটা পরা লাগবে না, ওটা তোমার বৌদির জন্য রেখে দাও। আর আমাকে 500টা টাকা দিল। তখন 500-600 টাকায় বাটার জুতা হয়ে যেত। তখন আমার মানে মানে কি বলবো, বলছে তুমি তোমার পছন্দ মতো কিনে নিও, আমি আর তোমার জীবনে কোনো দিন স্যান্ডেল আর কি কি জুতো কি কিছুই কিনে দিব না। তা সত্যি তাই, আমাকে কোনো দিন আর দিল না। আমি ওই সময় দাদার ওই টাকা দিয়ে আমি নিজের মতো নিজে কিনে নিয়েছিলাম, কিন্তু তারপর থেকে আমাকে আর কোনোদিন দিল না। তাই এই কষ্টটা আমি এখন পাই যে আমার তো তখন বুদ্ধি ছিল না, আমার তো তখন হচ্ছে গিয়ে একটা শখের বিষয় যে আমি ওই জুতাটা নেব, আমি ওই জুতা পরবো, আমার তো আর তখন সেই বুদ্ধি ছিল না। আর দাদার ইচ্ছে ছিল যে আমার বড় ভাইয়ের যে এটা কিনে দিলে বেশি দিন যাবে, স্কুলে পড়ে যেতে পারবে, নিচে স্যান্ডেলটা ছিল নিচে স্যান্ডেল। তা এই কষ্টটা ভিতরে জাগে, কিন্তু এই ভালোবাসা তো তখন যে ভালোবাসাটা আমার জন্য দিয়েছিল ওই ভালোবাসা তো আমি হাজার চেষ্টা করলেও আর কোনোদিন পাবো না। এখন যাই হোক আর তাই হোক, মানে কি বলবো, এখন তো শুধু ভাবি পিছনের গল্পগুলো তুলে ধরে নিজেও যতটা কষ্ট অনুভব করি, আবার মানে আপনাদের বলেও আমার নিজের মনটা কিছুটা হালকা করি। হয়তোবা পুরাতন দিনের গল্প কারো অতটা ভালো লাগবে না, তারপরও কারো ভালো লাগলে শুনবেন, না লাগলে শুনবেন না, বাজে কমেন্ট করবেন না। ভালো থাকবেন, নমস্কার।